নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বাঙালির অতি পরিচিত জ্যান্ত মাছ দিয়ে জিরের ঝোল বা সিদ্ধ ঝোল। বিশেষ করে যেসব বাড়িতে বয়স্ক মানুষ বা বাচ্চারা আছে সেসব বাড়িতে এটা অতি পরিচিত একটা রেসিপি। এই ঝোলের জন্য আমি এখানে 350 কই মাছ এবং 450 শিঙি মাছ নিয়েছি, যেগুলো সবই জ্যান্ত ছিল। এবারে এগুলোতে প্রয়োজনীয় মতন নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তার আগে এই মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ঝোলের জন্য নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, নিয়েছি 1 ইঞ্চি মতন আদা বাটা, তেজপাতা, সামান্য গরম মশলাকে একটু ছেঁচে নিয়েছি, আর নিয়েছি কিছু গোটা জিরা। তাছাড়া এখানে আমি 2 চামচ জিরে এবং 1 চামচ ধনেকে বেটে নিয়েছি। এখানে সিদ্ধ ঝোলের জন্য যেসব আনাজ নিয়েছি দেখো, একটা বেগুনকে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, দুটো কাঁচকলা নিয়েছি, একটু পেঁপে এবং কয়েক টুকরো বিনস নিয়েছি। এবারে এগুলোকে আমি জলের মধ্যে সিদ্ধ করে নেব। যেহেতু এটা সিদ্ধ ঝোল, তাই প্রথমে আমি আনাজগুলোকে একটু সিদ্ধ করে দিব তেজপাতা আর নুন আর হলুদ দিয়ে। এই জ্যান্ত মাছের সিদ্ধ ঝোল বয়স্ক এবং শিশুদের জন্য তো খুবই উপকারী, তাছাড়াও অসুস্থতার সময়ও এই ঝোল বেশ উপকারী, কারণ যেহেতু এই ঝোলে জ্যান্ত মাছ ব্যবহার করা হয় এবং খুব কম মশলায় করা হয়, তাই এটা খুবই সহজ পাচ্য। দেখো এখানে আনাজগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই আনাজগুলোকে আমি ঢেলে নেব। আমি এখানে জ্যান্ত মাছ দিয়েই এই ঝোলটা করেছি, তবে যদি জ্যান্ত মাছ না পাওয়া যায় পোনা মাছ দিয়েও এই ঝোল করা যায়। এখন আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য দেখো কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজতে দিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে। এই যে মাছগুলো একটু মুড়ে মুড়ে যাচ্ছে, এইভাবে উল্টে পাল্টে দিলেই কিন্তু মাছগুলো আবার সোজা হয়ে যাবে। আর এই মাছগুলো ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে। মাছ ভাজার সময় তেল ছিটকায়, তাই একটু সাবধানে ভাজতে হবে। মাছগুলো দেওয়ার পরে এইভাবে যদি একটু ঢাকা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর তেলটা সহজে গায়ে ছিটকাবে না। তো আমি এইভাবেই উল্টে পাল্টে একটু ঢাকা দিয়ে দিয়ে এই মাছগুলো দু পিঠ ভালোভাবে ভেজে নেব। এবং একইভাবে শিঙি মাছগুলোকেও এইভাবে উল্টে পাল্টে একটু ঢাকা দিয়ে দিয়েই আমি এগুলোকে ভেজে নেব, কারণ শিঙি মাছও কিন্তু তেল ছিটকাবে। এই দেখো মাছগুলোকে দেওয়ার পরে এইভাবে একটু উল্টে পাল্টে নিলে মাছগুলো যে মুড়ে মুড়ে যায় সেটা কিন্তু আবার সোজা হয়ে যাবে।
যারা নতুন রান্না করছো তারা যদি ভাজার সময় এইভাবে একটা ঢাকনাকে মাছের সামনে ধরে মাছগুলোকে উল্টাও, তাহলে কিন্তু সহজে তেলটা ছিটকে গায়ে পড়বে না। তো আমি এইভাবে উল্টে পাল্টেই সমস্ত শিঙি মাছগুলোকেও ভেজে তুলে নিলাম। জ্যান্ত মাছের সিদ্ধ ঝোল করলে মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজার দরকার পড়ে না, বরঞ্চ একটু হালকা করে ভাজলেই সহজ পাচ্য হয়। এখন কড়াইতে যে মাছ ভাজা তেলটা আছে তার মধ্যেই আমি দিয়ে দিলাম তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। যখন একটু সুন্দর গন্ধ উঠবে তখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজটাকেও একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এখানে যে আদাটা আমি পেস্ট করে রেখেছিলাম এই আদাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে অল্প একটুখানি নুন দেবো যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়, এবং এইভাবে একটু লাল লাল করে ভাজা হলে আমি সিদ্ধ করে রাখা আনাজগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর ভেজে রাখা সমস্ত মাছগুলো এর মধ্যে দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দেব। একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ আনাজগুলো সিদ্ধ আছে, ঘেঁটে যেতে পারে বেশি নাড়াচাড়া করলে। এখন ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমি জিরা আর ধনের যে পেস্টটা করে রেখেছিলাম এর মধ্যে মিশিয়ে দেব। আর এই সময় দিয়ে দিব 1 চামচ চিনি। নুন আর চিনিটা কিন্তু প্রয়োজন মতন দিতে হবে। এইভাবে খুব ভালোভাবে ফুটে উঠলে আমি একটুখানি ঢাকা দিয়ে দিব যাতে সমস্ত কিছু বেশ ভালোভাবে মিশে যায়। দেখো আমার হয়ে গেছে। এই সময় আমি কিন্তু নুন চিনিটা একটু টেস্ট করে নিতে পারি। এরপর এতে আমি দিয়ে দিলাম ছেঁচে রাখা গরম মশলাটা। আমার তৈরি হয়ে গেছে জ্যান্ত মাছ দিয়ে সিদ্ধ ঝোল বা জিরের ঝোল। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলের রান্না ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় ধরে থাকার জন্য অনেক ধন্যবাদ।